সাভার এবং আশুলিয়াবাসীকে আমরা আমরা চৌষট্টিতম জন্মবার্ষিকী আমাদের প্রিয় নেতা, সম্মানিত নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের চৌষট্টিতম জন্মদিনে সাভার বা আশুলিয়াবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। ইয়ারপুর ইউনিয়ন ছাত্র দল এবং যুব দল এবং মূল দলের সকলে আমরা এখানে আসছি। মূলত আসলে ছাত্র দলের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই জন্মদিন পালন করা হচ্ছে। এই ছাত্র দলের পক্ষ থেকে, নবগঠিত ছাত্র দলের পক্ষ থেকে ইয়ারপুর এবং আশুলিয়া এবং সাভারবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি।
সেটা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য সেই নির্বাচনটা অত্যন্ত তাৎপর্যবহ। সেই নির্বাচনে আমাদের প্রান্তীয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই নমিনেশন পাবে, আমরা তার নির্বাচন করব, সেখানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমরা আশা করব সেই নির্বাচনে বিপুল ভোটের একটা দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে বিজয়ী করে তাকে আমরা এমপি নয় শুধু মন্ত্রী হিসাবে দেখতে চাই।
আজকে দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের পর আমরা আজকে আমাদের প্রিয় নেতা, যিনি মরহুম দেওয়ান ইদ্রিস সাহেবের সুযোগ্য সন্তান, যিনি ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ছিলেন, যিনি কেন্দ্রীয় পরিবার ও কল্যাণ বিষয়ক নির্বাহী কমিটির সদস্য, যিনি পরপর সাভার আশুলিয়া থেকে দুইবার সংসদ সদস্য হিসেবে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিলেন, যিনি আমাদের অভিভাবক, ঢাকা জেলা তথা সাভার আশুলিয়ার অভিভাবক, যিনি দুইবার নির্বাচিত হয়ে সাভার আশুলিয়াকে যেভাবে সুসজ্জিত করেছেন, তার পরিকল্পনার দীর্ঘ প্রয়াস তিনি রেখেছেন সাভার আশুলিয়ার কর্মপরিকল্পনায়। সেই আবেগ আপ্লুত হয়ে দীর্ঘ সতেরো বছর আমাদের প্রিয় নেতার আজকে আমরা জন্মদিনের কেক কাটতে পেরে আমরা আনন্দিত। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয় নেতা, আমাদের এই সাভার আশুলিয়ার গর্ব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন বলিষ্ঠ নেতা হিসেবে তার প্রয়াস কর্মপ্রচেষ্টা বারবার রেখেছেন, তিনি আগামীতে এমপি হয়ে মন্ত্রী হয়ে আমাদের এই এলাকার বিপুল পরিবর্তন আনবেন এবং এই এলাকাকে ঢাকার পাশাপাশি থাকার অবস্থায় কারণে এই ঢাকাকেও সিটি কর্পোরেশনের যে উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে, কর্মযোগ্য রয়েছে, সেই আবহে আমাদের এই আশুলিয়াও আধুনিক মডেল আশুলিয়া সাভার হবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করি।
আজ আমাদের প্রাণপ্রিয় নেতা ঢাকা উনিশের সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে আমরা নবগঠিত ইয়ারপুর ইউনিয়ন ছাত্র দলের সকল নেতৃবৃন্দ ওনার জন্মদিন উপলক্ষে কেক কেটেছি এবং ওনার জন্য আমরা দোয়া করছি। এবং আমরা ইয়ারপুর ইউনিয়ন ছাত্র দল এবং সাভার আশুলিয়ার সকল মানুষেরা এটাই চাই যেন উনি পুনরায় ঢাকা উনিশ থেকে নমিনেশন পেয়ে এমপি হয়ে মন্ত্রী হতে পারেন। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে তাকে জয়যুক্ত করে এই আমরা তাকে আমাদের আবার পুনরায় এমপি হিসাবে পেতে চাই।
রব্বুল আলামিন, আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আগামী এই সামনে নির্বাচন হবে ভাইকে আল্লাহ আপনি আপনার রহমত দ্বারা সমস্ত বিপদ আপদ বালা।
শুভ দিন, শুভ শুভ শুভ।
বাবু ভাইয়ের জন্মদিন, আসলে কেন?
বাবু ভাইয়ের।
কুমিল্লার একটি ওয়ার্ড, একটি ইউনিয়ন থেকে সে নির্বাচন করার প্রয়াস।
বাংলাদেশকে আধুনিক একটি রাষ্ট্র হিসাবে এবং ন্যায় এবং ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।